নমস্কার বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একটি ধাবায় বসে রয়েছে kotha ও অ্যাবি মুখোমুখি। অ্যাবি কথাকে দইয়ের ঘোল মাটির গ্লাসে করে খেতে দেয় আর বলে, এটা খেয়ে দেখ, রিফ্রেশিং লাগবে। এরপর kotha দুই হাতে গ্লাসটা ধরে চুমুক দেয় আর চুমুক দেয়া মাত্রই কথার ঠোঁটের ওপরে লেগে যায়, যেটাকে দেখতে লাগে পুরো সাদা গোফের মতন। কথার সাদা গোঁফ দেখে অ্যাবি ভীষণই রেগে যায় আর বলে, কি করে শিপ করতে হয় সেটা এখনো শিখিসনি, দিনরাত ওই বট গাছের চা, অশ্বত্থ গাছের চা, এই সবই করে বেড়া তুই। বলেই অ্যাবি নিজের হাত দিয়ে কথার সাদা গোঁফটা মুছে দেয় আর একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই দৃশ্য দেখে কথার বোন জনি ওদের দিকে একভাবে তাকিয়ে থাকে। ঠিক তখনই প্রান্তিক ছদ্মবেশে হাতে লাঠি নিয়ে ঢুকে পড়ে সেই ধাবার ভিতরে আর ওদের দেখে মনে মনে বলে, সবকটা মিলে এখন ধাবাতে ঢুকেছে। জুনি, kotha, এই প্রান্তিক তোমাদের সামনেই থাকবে, তোমরা ধরতেও পারবে না। এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।